Hello everyone, Assalamu alaikum. It's me Mohammad Sami Talukdar and welcome back to another new daily vlog. তো গাইস, আজকে হচ্ছে ব্লগটা আমরা ঈদের পর আমার ফুপির বাসায় গিয়েছিলাম। তো ওই দিন সারাদিন কী কী করি তো সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে। তো বেশি দেরি না করে ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর হ্যাঁ, আজকে সারাদিন কিন্তু অনেক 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 বেশি এনজয় করছি। তো এগুলি দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে, সো দেখতে থাকেন। আর গাইস, এই তো এখানে আমি আর আমার দুই ফুয়াতো ভাই আমরা সবাই একসাথে চলে আসছি মুন্সিগঞ্জ বেড়িবাঁধে। তো এখানে ফার্স্ট একটু ঘোরাঘুরি করছি, দেন ঘোরাঘুরির পর অনেক বেশি হয়রান হওয়ার কারণে আমরা সবাই মিলে একটু রিফ্রেশ হওয়ার জন্য খেতে চলে আসলাম একটি শরবত। আমি এটা কি বলে Mint Lemon একটি শরবত ছিল। তো এটা টেস্টের ব্যাপার কি বলবো, মোটামুটি ছিল এভারেজ, not good, but পুদিনার যে স্মেল ওইটাই জঘন্য ছিল, কারণ আমরা কেউ এই পুদিনা খাই না। বাট এমনি খারাপ বলবো না, বাট ভালোই ছিল, বাট এটা not worth it টাকা অনুযায়ী।
আর হ্যাঁ গাইস, এরপর চলে
আসে আমরা কেল্লায়, বাট আমরা জানতাম না যে রবিবার কেল্লা বন্ধ থাকে। যাই হোক, কেল্লা বন্ধ দেখে আমরা আবার চলে আসলাম ডিসি পার্কে।
তো
তো এখানে একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করলাম। আর হ্যাঁ গাইস, ডিসি পার্কে যাওয়ার পর কাঠগোলাপের গাছ ছিল দুইটা। তো ওই জায়গার থেকে অনেক বড় বড় গাছ ছিল। তো এখানে দেখি কি অনেকেই ভাঙতেছে। তো ভাবলাম যে এই কাঠগোলাপের দাম তো আপনারা জানেনই অনেক বেশি। তো ভাবলাম কেন টাকা দিয়ে কিনতে যাবো, ফ্রিতে যেহেতু সবাই নিচ্ছে তা আমরাও নিই। তো নিতে গিয়ে খেয়ে খাইছি ধরা, সবার সামনে পারছে আর কি, লুকায় তো আর পারিনি, সবার সামনে পারছে। পরে দেন একটা আঙ্কেল বলে কি যে এটা কেন ছিল্লা আর কি, উনি মনে করছে যে হয়তো বা এটা আমরা হাতে রাখবো বা ফালাই দিব। দেন বলছি যে না আঙ্কেল এটা লাগাবো। দেন পরে আর কিছু বলে নাই আর কি, উনি মনে করছে হয়তো বা নিয়ে ফালিয়ে দিব। যাই হোক, একটু আকাম তো করতে হয় না। তো যাই হোক, এখানে এই ডিসি পার্কের সামনে একটি আন্টি Fuchka বিক্রি করতেছিল, তার থেকে এই ফুচকাগুলো খাচ্ছিলাম।
তো আমরা সবাই
আর এবারে যে ফুচকাটা অনেক বেশি মানে মজাই ছিল, অনেক ভালো না বাট অনেক মজা ছিল। তো গাইস, Fuchka খাওয়ার শেষে যখন বাসায় যেতে নিয়েছিলাম তখন আমার ভাগ্নির সাথে দেখা হয়ে গেল। ও আর ওর আম্মু আব্বু আসছিল হসপিটালে কি ডাক্তার দেখাইতে। আমার বড় আপু একটু সিক, তো ওই জন্য আসছিল। আর ওরা মেনলি বাজিগার পাখি পালে, তো অনেকগুলি বাচ্চা এসে এই জন্য ওরা পাখি বিক্রি করতে আসছিল, প্লাস ডাক্তার দেখাতেও আসছিল। তো এই তো এখানে আমার ভাগ্নির ছাতাটা এবং এর পাশে ওর আম্মু অক্সিজেন দিচ্ছিল, কারণ ওর ঠান্ডার একটু প্রবলেম আছে, তাই অক্সিজেন দিচ্ছিল। আর এখানে আমরা সবাই মিলে চলে আসলাম লেবু পানি, লেবু শরবত খেতে। আর এই আঙ্কেলের শরবতের দাম 20 টাকা করে রাখছে গ্লাস। সবসময় এভারেজ যে জায়গা থেকে আমরা খাই এভেলেবেল সবসময় 10 টাকা করে খাই, যাই হোক 20 টাকা হতেই পারে। বাট ওনার না আছে ঠান্ডা পানি, না আছে কিচ্ছু, কি আর বলবো, কিচ্ছুই নেই, তাও রাখছে 20 টাকা। কি খায়া দেখো, এটা অনেক মজা, অনেক মজা, বাট একটু মজা ছিল না গাইস। যাই হোক, একদম ফালতু ছিল, আমার লাইফে খাওয়া জঘন্য লেবুর শরবত ছিল এটা। তো এরপর আমি আবার আমার ফুপির বাসায় চলে যাই। আর যাওয়ার সময় আইসক্রিম নিয়ে গেছিলাম, তো এখন বাসায় গিয়ে সবাই একসাথে আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খাওয়ার পর ফুপি আমাদের সবাইকে রোল ভেজে দিল, এখন এই চিকেন রোলগুলো খাবো। তো রোল খাওয়ার সাথে সাথে নিয়ে আসি শ্যামাই, এরপর কি বলে তরমুজ। আজকে সারাদিন শুধু খাওয়ার উপরেই ছিলাম গাইস।
তো গাইস, আমার এই আজকের এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. আর দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সম্পূর্ণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এরকম ডেইলি লাইফ ব্লগ চান কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন, যে যদি চান বলেন তাহলে করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।